আসসালামু আলাইকুম বন্ধু, মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এটা হচ্ছে মেট্রো। এই গাড়িটার দেখেন ব্যাটারিটা এমন হারে লো হয়ে যায়, কারণ মেট্রো গাড়িগুলো হচ্ছে ডিসিআই সিস্টেম। তো এই তো দেখেন এখানে কিন্তু গাড়ির কিন্তু পিক আপটা ক্লিয়ার না, মানে কেমন জানি। আর এখানে একটা শব্দ হচ্ছে, এটা দেখেন। তো আবার এখানে মিটারের আলো চলে যাচ্ছে, লাফালাফি করতেছে। তো এখন আমরা দেখব এই এটার কোনটা সমস্যা। তো এই গাড়িটার হচ্ছে মূলত হচ্ছে সেলফের যে কন্টাক্ট সুইচ, এটা হয়ে গেছে ডাইরেক্ট। তো ডাইরেক্ট হয়ে যায় মানে গাড়ির যে ইগনিশন সিস্টেম সাইড, ওখানে কম যাচ্ছে ভোল্ট আর বেশিরভাগ যাচ্ছে সেলফে, সেলফও ঘুরতেছে না। তো যাই হোক, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এটা ডিসকানেক্ট করে দিব। আর এটা ডিসকানেক্ট করে দিলেই কিন্তু গাড়ি ক্লিয়ার হয়ে যাবে। এই যে দেখেন আমরা খুলতেছি, তো এটার রিলেটা ডাইরেক্ট হয়ে যায়। এই যে দেখেন এখানে ভোল্ট চলে আসছে, দেখেন নিউট্রাল লেখাও সেভাবে জ্বলে গেছে, বা একটা ব্যাটারিতে চার্জ যদি ফুল থাকে সেরকম ভাবে জ্বলে গেছে। এখন আমরা আপনাদেরকে হেডলাইট জ্বালায় দেখে দিব। এই যে দেখেন হর্ন বাজতেছে। তো এই গাড়িটার হচ্ছে এই তো ছিল সমস্যা। এখন আমরা রিলেটা খুলে দিয়ে দিব, যেহেতু এখন রাত এক, এক প্রায় এগারোটা বাজে, এখন এগুলো পাওয়া যাবে না। তো যাই হোক, গাড়িওয়ালা সময় সুযোগ করে এগুলো লাগায় নেবে মানে উপস্থিতভাবে। আর আরেকটা বিষয়, গাড়িটা দেখেন চেন কভারটা এমন হারে ইয়ে হয়ে গেছে ডিসকানেক্টের কারণে, আপনার হচ্ছে চাকার সাথে বেঁধে চাকা ক্ষয় হয়ে যাচ্ছে। তো যাদের এই সমস্যা অবশ্যই আপনারা এইভাবে কাজগুলো করতে পারেন। ধন্যবাদ।
মানে ওটা সেলফের কালেকশন।
ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিও লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের বন্ধু বান্ধবের কাছে পৌঁছানোর সুযোগ করে দেবেন।
আর আপনার গাড়ি চললেই চার্জ হবে।
ধন্যবাদ।
গাড়ি হেডলাইটও জ্বলতো না ভালোভাবে না?
তো এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে গাড়ির যে রেকটিফায়ার, এটা আমরা চেক করব। তো এখানে হেডলাইটের আলো সবকিছুই ঠিক আছে। তো যাই হোক, এই যে দেখেন ব্যাটারির ভোল্টও ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে গাড়ির যে ব্যাটারি, ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে যাওয়ার কারণে এই প্রবলেমটা হয়ে আছে। তো যাদের এই সমস্যা তারা এইভাবে কাজগুলো করতে পারেন, আর গাড়িওয়ালাকেও প্রাথমিক ট্রিটমেন্ট দিতে পারেন। সবসময় কাস্টমারের কাছে টাকা নাও যায়, রিলেটা পরিবর্তন করলেই হবে।
আসার দরকার নেই, জামাত ইসলামের।
ধন্যবাদ।